গরমে কাজ করে যারা ক্লান্ত হয়ে গিয়েছেন, দুইটি আমল করলে সাথে সাথেই শরীরের এনার্জি ফিরে পাবেন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। কোরআন ও হাদিসের অকথ্য দলিল দ্বারা আপনাকে আমি প্রমাণ করে দিব এবং এই আমলটি একশো পার্সেন্ট পরীক্ষিত। যারা এই আমলটি করেছে সাথে সাথেই তারা শরীরের মধ্যে এনার্জি ফিরে পেয়েছে। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, যদি তোমার শরীরের মধ্যে কখনো এনার্জি লস হয় সাথে সাথে তুমি তিনবার ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তবে একটি সমস্যা হচ্ছে, ইস্তেগফার পড়ার সময় আমরা মারাত্মক একটি ভুল করি, যার কারণে আমাদের ইস্তেগফারটি কবুল হচ্ছে না। তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ না পড়ে আমরা কি পড়ি? আস্তাগফিরুল্লাহ। আস্তাক হবে না, আস্তাগফিরুল্লাহ, গইন হবে এখানে। আমরা পড়ি আস্তাক মানে তয়াকার ক পড়ি, এখানে হবে আস্তয়াকার গ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখন আপনার শরীরের মধ্যে এনার্জি লস মনে করবেন, শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, ঘেমে গিয়েছেন, আপনি এখন আর কষ্ট করতে পারছেন না, আপনি সাথে সাথে বসেই তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যদি পারেন পুরা দোয়াটি পড়ে নেবেন। তারপরে পড়বেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। যদি আপনি পড়তে পারেন অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের মধ্যে এনার্জি ফিরিয়ে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ ফাতেমা, তুমি তো আটা পিসার জন্য যখন জাতা গোড়াও তোমার হাতে কষ্ট হয়, তুমি আব্বার কাছে গিয়ে একটু বলো আমাদেরকে একজন খাদেম দেওয়ার জন্য, কারণ নবীর দরবারে তো অনেক খাদেম থাকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর কথা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন খাদেম চাওয়ার জন্য। আল্লাহর নবী বললেন, আমার কলিজার টুকরা ফাতেমা, তোমাকে আমি খাদেমের থেকে উত্তম জিনিস আজকে উপহার দিয়া দিব। ফাতেমাকে যখন তিনি এই কথা বললেন, ফাতেমা তো খুশি হয়ে গেল, আমার বাবা মনে হয় আমাকে আটা পেশার জন্য কোনো মেশিন দিবে। আল্লাহর নবী বললেন, ফাতেমা, তুমি যখন রাত্রবেলায় ঘুমাতে যাও তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে ঘুমাবে, তোমার শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এনার্জি আর এত শক্তি দিবে, সমস্ত কাজ তুমি একাই করতে পারবে, কোনো কাজের লোকের প্রয়োজন হবে না। এখন তো দেখা যায় বড় লোকেরা তাদের তরকারি কেটে দেয় মানুষে, তাদের মাছ কেটে দেয় মানুষে, ঘর মুছে দেয় মানুষে, জামা কাপড় পরিষ্কার করে দেয় মানুষে, সব কাজ মানুষ দিয়ে করায়, কিন্তু নিজেরা কিছুই করতে পারে না তাদের এই আমল না থাকার কারণে। যতই দামি দামি খাবার খাক, ভালো পরিবেশে থাক, তাদের শরীরে কোনো এনার্জি নাই। এই আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে তিনি ভরপুর এনার্জি দান করে দিবেন।